সকলে ভালো আছেন। তো আমি চলে আসলাম লাইভে। আসলে YouTube আমার এই প্রথম ফার্স্ট লাইভ, কখনো আসিনি লাইভে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভাসমান ভাসমান জেলেরা কীভাবে তাদের নৌকা ঘাটে রাখেন। আসলে নৌকা জেলেরা আরও আছে, প্রায় 200-র অধিক আছে। তো সবাই এখন নাই, মাছ ধরতে চলে গেছে। তাদের ব্যবসা একটাই, মাছ ধরা। মাছ নদী থেকে ধরে এনে ঘাটে বিক্রি করে। ঘাট ওইখানে, যেখানে ঘাটে উঠায় মাছ বিক্রি করেন। এ নিয়ে তারা জীবিকা নির্বাহ করেন। ওনাদের জীবনটা খুবই কষ্টকর। আসলে ওনারা ওনাদের যে ব্যবসা, সঠিক ব্যবসা, নিজে পরিশ্রম করে, নিজে পরিশ্রম করে নিজে ফ্যামিলি চালায়। ছেলে মেয়ে, ছোট থেকে বাচ্চা, ছোট বাচ্চা কন, ছেলে কন, মেয়ে কন, সবাই কষ্ট করে। আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, যেন আরও লোকজন দেখতে পারে তারা কীভাবে বসবাস করে, কি অবস্থায় আছেন। আর এই সমস্ত ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আজকের লাইভটা এখানে শেষ করছি, কেননা আজকের লাইভে বেশি কিছু বলার নাই। জাস্ট ভিডিও আকারে দেখালাম আপনাদের কীভাবে তারা নৌকা রাখেন ঘাটে। আর আপনি তো আপনাদের বললাম 200-র অধিক নৌকা আছে, তারা এখন নাই, চলে গেছে নদীতে মাছ ধরতে।